আসসালামু আলাইকুম। ইউটিউব থেকে আজকে এই গিফটটা চলে এসেছে এবং সেই গিফটটা মূলত আমার একটা ছোটোখাটো ইউটিউব চ্যানেল আছে, যেখানে আপনারা শুধুমাত্র ক্রিকেট বিশ্লেষণ না, অন্য অনেক কিছু দেখতে পান, অনেক ইন্সপিরেশনাল স্টোরিজ দেখতে পান, অনেক থ্রিলার স্টোরিজ দেখতে পান। সেটার নাম হচ্ছে Syed Sami. আলহামদুলিল্লাহ সেটার 1 লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, যেটার কারণে ইউটিউব একটা ফর্মালিটি করে, সেটা হচ্ছে সিলভার প্লে বাটন তারা প্রোভাইড করে থাকে। এটা এসেছে আজকে এবং ডেফিনেটলি এই কৃতিত্ব তো শুধুমাত্র আমার একার না, পর্দার পেছনে অনেকেই কাজ করেন। জাহিদ আছে, খুব সুন্দর সুন্দর ভিডিও এডিট করেন। কদিন ধরে অনেকে জিজ্ঞেস করছেন যে ভিডিওগুলো এডিট কে করে, জাহিদ হাসান, তিনি সে এডিটিংটা করেন। আমাদের যিনি সিওও আছেন জান্নাতুল ফেরদৌস তুলন, তিনিও আছেন সেই জায়গাটা। ওয়াও, একটু প্রথমে এটা দেখি। আচ্ছা, এটা হচ্ছে রেকগনাইজ your team. Exactly টিমের কথাটা বলে দিলাম যে একদম পর্দার পেছনে যারা কাজ করেন, জাহিদ আছে, জান্নাত তুলন আছেন। সো আরেকটা লেটার আসছে, সেটা হচ্ছে নীল মোহান, ইউটিউবের সিইও অনফিল্ডের সিইওকে এই লেটারটা পাঠিয়েছেন। যদিও এটা আসলে অনফিল্ডের ইন্ডিভিজুয়াল ইউটিউব চ্যানেল না, সেটা আমার YouTube channel. This is it. So this is it, presented to Syed Sami for passing 100,000 subscribers. সেটা this is from YouTube. এবং আমি আমার লাইফে সত্যি কথা বলতে পুরস্কার তো খুব বেশি পাই না, এখন অনেক পুরস্কার পাই, অ্যাওয়ার্ড পেয়েছি কয়েকটা, but this is something special, যেটা একান্তই নিজের নিজের একটা স্টার্ট আপ বলতে পারি। যদিও সে স্টার্ট আপ করার পেছনে বা নিজের ইউটিউব চ্যানেল করার পেছনে আমার খুব বেশি আগ্রহের জায়গাটাও ছিল না। ওই যাদের নাম বলছিলাম তারাই সেই জায়গাটায় কৃতিত্বের ভাগিদার। এটা কি এরকম র্যাপ খুলতে হয়? খুলতে হয়, আচ্ছা ঠিক আছে, আমার তো এক্সপিরিয়েন্স নাই, but this is the thing, this is the thing, যেখানে 100,000 সাবস্ক্রাইবার্স, তার মানে 1 লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, যেখানে আপনারা অনেকগুলো ভিডিও দেখছেন। এবং আবারও বলি যে ওই ভিডিওগুলোতে আপনাদের অনেক ভালো কমেন্টস পেয়েছি, ফেসবুকেও অনেকে দেখছেন সেই ভিডিওগুলো। সো সেটার একটা স্বীকৃতি হিসাবে ইউটিউব আমাকে এই সিলভার প্লে বাটনটা পাঠিয়েছে, আমাদের টিমকে সিলভার প্লে বাটনটা পাঠিয়েছে, Syed Sami টিমকে। এবং আরেকটা খুব উল্লেখযোগ্য বিষয় যে ইউটিউবের সিইও আমাকে এরকম একটা লেটার পাঠিয়েছেন। So thank you so much আপনারা যারা ইউটিউব মাধ্যমে আমাকে ফলো করছেন, আমাদেরকে ফলো করছেন, অনেক ইন্সপিরেশনাল কাজ আমরা নিয়ে আসার চেষ্টা করছি। সত্যি কথা বলতে আমাদের সোসাইটিতে যেটা হয় যে বা সোশ্যাল মিডিয়াগুলোতে ইন্সপিরেশনাল বা পজিটিভিটি খুব কমই আমরা দেখতে পাই। সেই জায়গা থেকে আমরা একটু চিন্তা করেছিলাম যে কিছু পজিটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করা, এমন কিছু তৈরি করা যেখানে হয়তোবা ছোট বাচ্চাদেরকেও তাদের বাবা মায়ের ইন্সপায়ার করতে পারবে, যেখান থেকে কোনো কিছু শিখতে পারবে, এডুকেটিভ কন্টেন্ট তৈরি করা। সেই জায়গা থেকে, সেই চিন্তার থেকেই Syed Sami চ্যানেলটা যাত্রা শুরু। সবেমাত্র শুরু হয়েছে, খুব বেশি দিন আমরা শুরু করি নাই, বাট এরই মধ্যে ইউটিউব একটা স্বীকৃতি দিয়েছে। Thank you so much YouTube for the recognition, এবং thank you so much all of you. আমার কাছে মনে হয় যে এই পুরস্কারের ভাগিদার আপনারা প্রত্যেকেই, এবং this is for you. Thank you lovely people.